আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, এগুলো কি দুম্বা?
হ্যাঁ বাবা, এগুলো দুম্বা দিয়ে, দুম্বার পাঠা দিয়ে গাড়লের সাথে ক্রস করাচ্ছে।
মানে এটা হচ্ছে অরজিনাল দুম্বা?
এটা হচ্ছে অরজিনাল দুম্বা।
আচ্ছা, অরিজিনালের সাথে গাড়ল দিয়ে ক্রস করাইছেন।
জি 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 জি।
আচ্ছা, এটা তাহলে কত পার্সেন্ট আসছে?
এটা এবারে প্রথমে ভালো পার্সেন্টেজ বলতে প্রায় 80-85% চলেছে একবারেই।
আচ্ছা, এইটাকে যদি পরবর্তীবার ব্রিডিং করা যায় সেক্ষেত্রে
তো সেক্ষেত্রে একদম অরিজিনাল চলে আসবে, আর একদম অরিজিনাল চলে আসবে।
অরিজিনাল, মানে তৃতীয় জেনারেশনে যায় অরিজিনাল আসে।
জি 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 জি।
আচ্ছা, এগুলি কি বিক্রি করবেন?
হ্যাঁ, এগুলো এখন বর্তমান বিক্রি করার জন্য বেশিছে, আরও কিছু আর এদেরও বিক্রি করে দেবো আর কি।
আচ্ছা, এই দুইটার দাম কত আসবে?
এদেরও আমি 65,000 টাকা চাচ্ছি।
65,000 ক্রস না?
জি জি জি।
এখানে তো দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ, দামাদামি সুযোগ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন, গাড়ল দিয়ে আপনার দুম্বা ক্রস করিয়ে একদম চমৎকার দুইটা বাচ্চা বের হয়েছে। এটা যদি পরবর্তীবার ব্রিডিং করানো যায় তারপরেও 95-এর মতন আসবে। এই দুম্বাগুলো যারা ক্রয় করতে চান আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে চাচার সাথে যোগাযোগ করে এই দুম্বার বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন।